নমস্কার, আজকের ভিডিওতে আমরা খুব সহজ সরল ভাষায় মিউচুয়াল ফান্ডের ব্যাপারে জানব। মিউচুয়াল ফান্ড কী, কীভাবে কাজ করে, মিউচুয়াল ফান্ডে আপনি কীভাবে ইনভেস্টমেন্ট করতে পারবেন, মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টে কী কী রিস্ক আছে, আর সবচেয়ে বড় কথা, আপনি যখন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন সেই টাকাটা অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছে, কিভাবে সেটা বাড়ছে, সমস্ত কিছু আপনি এই ভিডিওতে জানতে পেরে যাবেন। সুতরাং ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে দেখতে থাকুন। যখন আমরা ইনভেস্টমেন্টের কথা বলি তখন অনেক কিছু আমাদের মাথায় আসে, যেমন ধরুন জমি, বাড়ি, ব্যাংকের ফিক্সড ডিপোজিট, অনেকে সোনা গয়না কেনাকেও একটা ইনভেস্টমেন্ট হিসেবে ধরে। তো এই সমস্ত কিছু ছেড়ে কেন আমাদের মিউচুয়াল ফান্ডের ব্যাপারে জানাটা জরুরি সেটা আমরা দেখে নিই। বিগত 10 বছরের মানে 2015 সাল থেকে 2025 সাল পর্যন্ত যদি আমরা রিটার্ন কম্পেয়ার করি তাহলে দেখবেন জমি, বাড়ি বা রিয়েল এস্টেটের দাম প্রত্যেক বছর গড়ে 4 থেকে 6% হারে বেড়েছে। এবার যদি আমরা সোনার কথা বলি মানে গোল্ড, সেক্ষেত্রে দেখবেন বিগত 10 বছরে 7 থেকে 8% হারে বেড়েছে। আর যদি ফিক্সড ডিপোজিটের কথা বলি ব্যাংকের, তাহলে দেখবেন সেটা 5.5 থেকে 6.5%। কোনো কোনো ব্যাংক 7 থেকে 7.5%ও দিচ্ছে, সেটা ব্যাংক টু ব্যাংক ডিপেন্ড করে, কিন্তু এর থেকে বেশি দিতে পারবে না ফিক্সড ডিপোজিটে, কারণ ফিক্সড ডিপোজিটের যে রিটার্ন সেটা সম্পূর্ণভাবে ইন্টারেস্ট রেটের ওপর ডিপেন্ড করে। ইন্টারেস্ট রেট যদি কমে যায় তাহলে ফিক্সড ডিপোজিটের রিটার্নও কিন্তু কম আসবে। এবার ভারতবর্ষ এতদিন একটা আন্ডার ডেভেলপ কান্ট্রি ছিল, তো সেটা আস্তে আস্তে ডেভেলপ কান্ট্রির দিকে এগোচ্ছে। এবার আপনি যদি আমেরিকা, জাপান এই সমস্ত দেশে ফিক্সড ডিপোজিট মানে ব্যাংকে টাকা রাখলে যে সুদটা পাওয়া যায় তার রিটার্নটা যদি দেখেন তাহলে দেখবেন সেটা খুবই কম, 2%, 1% এরকম। কিন্তু সেটা ইন্ডিয়াতে এখন 5.5 থেকে 6.5%। ইন্ডিয়া যেহেতু একটা ডেভেলপড কান্ট্রি হয়ে যাচ্ছে, সেই জন্য পরবর্তীকালে দেখবেন আজ থেকে 10 বছর 20 বছর পর এই ইন্টারেস্ট রেটটা কমে 3 থেকে 4% চলে আসবে বা তার থেকেও কম হয়ে যেতে পারে। কেন? কোনো কান্ট্রি ডেভেলপ হওয়া মানে কি সেই দেশের ব্যবসা বড় করা। এই যে ইন্ডিয়াতে বিভিন্ন ইন্টারন্যাশনাল কোম্পানি অ্যাপেল, স্যামসাং তাদের প্রোডাক্ট তৈরি করছে, এক্ষেত্রে তারা যদি কম সুদে পুঁজি পেয়ে যায় তাহলে তারা তাদের ব্যবসা আরও বড় করতে পারবে, আরও প্রফিট করতে পারবে, আরও বেশি মানুষ কাজ পাবে। তো সেই জন্য ডেভেলপ কান্ট্রিতে ইন্টারেস্ট রেট কমিয়ে দেওয়া হয় যাতে ব্যবসা আরও উন্নত করতে পারে। তো এই সমস্ত কিছু রিটার্ন দেখলাম। এবার আমরা ইকুইটি মিউচুয়াল ফান্ডের রিটার্ন দেখি। সেটা হচ্ছে বিগত 10 বছরে 12 থেকে 14%, যা জমি, বাড়ি, সোনা বা ফিক্সড ডিপোজিটের তুলনায় ডবল বলতে পারি। এবারে যে ইকুইটি মিউচুয়াল ফান্ডের কথাটা বলা হয়েছে, ইকুইটি মিউচুয়াল ফান্ড কিন্তু এক প্রকারের না, এটা অনেক ধরনের হয়, যেমন large cap, small cap, mid cap. এবার এই যে 12 থেকে 14%, এটা কিন্তু লার্জ ক্যাপের রিটার্ন। স্মল ক্যাপ, মিড ক্যাপে কিন্তু আরও বেশি রিটার্ন জেনারেট করেছে, মোটামুটি 18 থেকে 20% করে। তো একদিকে আমরা দেখতে পাচ্ছি যে ইকুইটি মিউচুয়াল ফান্ড বাকি যে সমস্ত অ্যাসেট ক্লাস আছে সবচেয়ে তার থেকে বেশি রিটার্ন দিয়েছে।
কিন্তু এগুলোকে খারাপ রিটার্ন কেন বলবো আমরা? এর কারণ হচ্ছে ইনফ্লেশন। প্রতি বছর জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে তার থেকে যদি বেশি রিটার্ন আপনি জেনারেট না করতে পারেন তাহলে সেটাকে খারাপ ইনভেস্টমেন্ট হিসেবে ধরা হয়। এবার আমি যদি সর্ষের তেলের একটা উদাহরণ দিই, 2005 সালে 1 লিটার সর্ষের তেলের দাম ছিল 30 টাকা। আজ 2025 সালে 1 লিটার সর্ষের তেলের দাম 170-180 টাকা। তো এই যে সর্ষের তেলের দামটা বিগত 20 বছরে 9.06 হারে বেড়েছে, মানে প্রত্যেক বছর সর্ষের তেলের দাম 9% হারে বেড়ে গিয়েছে। তো আপনাকে একটা জিনিসই মাথায় রাখতে হবে যে এই ইনফ্লেশন রেটের থেকে বেশি রিটার্ন আপনাকে জেনারেট করতে হবে, যেটা একমাত্র ইকুইটি মিউচুয়াল ফান্ডই করেছে, বাকি যে সমস্ত অ্যাসেট ক্লাস আছে সেগুলো কিন্তু করেনি। তো সেই জন্য আমরা ইকুইটি মিউচুয়াল ফান্ডকে বেস্ট ইনভেস্টমেন্ট হিসেবে ধরবো। তো এবার প্রশ্ন হচ্ছে, মিউচুয়াল ফান্ড কি নতুন কোনো কনসেপ্ট? মানে এই জাস্ট 5 বছর 10 বছর হলো আসা? একদমই না। মিউচুয়াল ফান্ড ইন্ডিয়াতে প্রথম শুরু হয়েছিল 1963 সালে। এবার আমি যদি বাইরের দেশের কথা বলি, মানে ইউএস, ইউকে বা বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রি, এগুলোতে কিন্তু 1963-রও আগে মিউচুয়াল ফান্ড চালু হয়ে গিয়েছিল। সুতরাং এটা কোনো নতুন কনসেপ্ট না, এটা বহুদিন আগে থেকে চলে আসছে। তো মিউচুয়াল ফান্ড মূলত দুই ধরনের হয়, এক হচ্ছে ইকুইটি মিউচুয়াল ফান্ড, এক হচ্ছে ডেট মিউচুয়াল ফান্ড। তো এই যে 12 থেকে 14%-এর যে রিটার্নটা দেখলেন সেটা হচ্ছে ইকুইটি মিউচুয়াল ফান্ডের। ইকুইটি মানে হচ্ছে এই সমস্ত মিউচুয়াল ফান্ডগুলো স্টক মার্কেটে ইনভেস্ট করে। তো ইকুইটি মিউচুয়াল ফান্ড বোঝার জন্য আমাদেরকে স্টক মার্কেট বুঝতে হবে, কিন্তু স্টক মার্কেট একটা ভীষণ বড় কনসেপ্ট। তো যতটা সহজভাবে আপনাদের বোঝানো যায় আমি চেষ্টা করছি। তার জন্য আপনি নিশ্চয়ই জমি বাড়ির কনসেপ্টটা জানেন, যে একটা আপনি জমি কিনলেন, সেটা কয়েক বছর পর তার দাম বাড়লো, সেটাকে বিক্রি করে দিলেন। মূলত আমরা জমিতে ইনভেস্টমেন্ট করা বলতে এটাকেই বুঝি। তো ধরে রাখুন এই জমিটা আপনি 10 লাখ টাকা দিয়ে কিনেছেন। আজ থেকে 10 বছর আগে যে জমিটা কিনেছিল সে হয়তো 5 লাখ টাকায় কিনেছিল, যে আপনাকে এখন 10 লাখ টাকায় বিক্রি করে দিচ্ছে। সুতরাং সে লাভবান হয়েছে, 5 লাখ টাকায় কিনে 10 লাখ টাকায় বিক্রি করে দিল আপনাকে। আপনি এখন জমিটা কিনছেন, পরবর্তীকালে আপনি আরও বেশি দামে বিক্রি করবেন বলে হয়তো আপনি 10 বছর পর এই জমিটা আবার 20 লাখ টাকায় বিক্রি করে দিলেন। তো এখানে আপনার আগে যে কিনেছিল সেও লাভবান হয়েছে, আপনিও লাভবান হবেন, আপনার পরবর্তীতে যে কিনবে সেও কিন্তু লাভের জন্যই কিনবে। কিন্তু এই যে জমির ভ্যালুয়েশন, এটা কি করে বাড়ছে? এটা বিভিন্ন জিনিসের ওপর ডিপেন্ড করে। যেমন জমির ক্ষেত্রে জমির আশেপাশের যে জায়গাগুলো আছে, এই যে আপনি দেখুন বিভিন্ন ফ্ল্যাট তৈরি হয়েছে, পাশ দিয়ে রাস্তা গিয়েছে, ওপরে ফ্লাইওভার তৈরি হয়েছে, যার জন্য জমির ভ্যালুয়েশন বেড়ে গিয়েছে, তার মার্কেট ভ্যালু বেড়ে গিয়েছে, যার জন্য আপনার আগে যে কিনেছিল সে 5 লাখে কিনে আপনাকে 10 লাখে বিক্রি করলো। এবার আপনি 10 লাখে কিনে পরবর্তীতে 20 লাখে বিক্রি করবেন। তো এখানে মেন যে জিনিসটা সেটা হচ্ছে ভ্যালুয়েশন। তো এই সেম কনসেপ্টে কিন্তু স্টক মার্কেটও কাজ করে। আপনি যদি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের উদাহরণ নেন, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ প্রথম ধীরুভাই আম্বানি শুরু করেছিল। তারা শুরু করেছিল একটা টেক্সটাইল বিজনেস দিয়ে, তারপর তারা এক্সপোর্ট ব্যবসা শুরু করে, পেট্রোকেমিক্যালে যায়, তারপর মুকেশ আম্বানি এসে জিও, রিলায়েন্স ডিজিটাল এই সমস্ত কিছু করে। তো তাদের ব্যবসা আস্তে আস্তে বড় হয়েছে। এবার আপনি যদি 2015 সালে রিলায়েন্সের প্রফিট দেখেন, যেটা ছিল 23,640 কোটি, সেটা এখন বেড়ে হয়ে গেছে 81,309 কোটি এই 10 বছরে। এবার আপনি যদি রিলায়েন্সের শেয়ার প্রাইস দেখেন তাহলে দেখবেন 2015 সালে রিলায়েন্সের শেয়ারের দাম ছিল মোটামুটি ওই 200-210 মতো, সেটা বেড়ে এখন হয়ে গিয়েছে 1466 টাকা। মানে 2015 সালে আপনি যদি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে 1 লাখ টাকা ইনভেস্ট করতেন, আজ তার ভ্যালু হয়ে দাঁড়াতো 7.5 লাখ টাকা, 10 বছরে 7.5 গুণ। তো এখানে প্রশ্ন হচ্ছে, এই যে রিলায়েন্সের শেয়ার আমি 1466 টাকায় কিনছি, একটা শেয়ার কেনা মানে হচ্ছে আপনি ওই কোম্পানিটার অংশীদারিত্ব পেয়ে গেলেন। তো এত বড় কোম্পানি মাত্র 1466 টাকা দিয়ে কিভাবে আমি কিনতে পারি? সেম আবার জমির কনসেপ্টে আসি। আমরা জানি যে যদি বড় কোনো জমি হয় সেটাকে ছোট ছোট প্লট করে বিক্রি করা হয়। এই জমিটার দাম অবভিয়াসলি 10 লাখ হবে না, আমরা জাস্ট এক্সাম্পলের জন্য নিয়েছি। তো ধরে নিই এই জমিটার দাম হচ্ছে 1 কোটি টাকা। এবার সবার পক্ষে তো 1 কোটি টাকা দিয়ে জমি কেনা সম্ভব না। শেয়ারেও কিন্তু সেম। এই যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, এটা কিন্তু কারোর একজনের পক্ষে এই পুরো কোম্পানিটাকে কেনা সম্ভব না। তার জন্য তাকে দিতে হবে 19,84,131 কোটি টাকা। তো এই যে এত বড় কোম্পানিটাকেও ওই জমির মতোই ছোট ছোট অংশে ভাগ করা হয়েছে। এখানে দেখবেন নাম্বার অফ ইকুইটি শেয়ার্স 1353 কোটি, এটা কোটিতে লেখা আছে। তো এই যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, এটাকে 1353 কোটি ভাগে ভাগ করা হয়েছে, যার ফলে তার এক একটা শেয়ারের দাম দাঁড়িয়েছে এই 1466 টাকা করে। তো এটা হলো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কথা। এরকম কিন্তু প্রায় 7500 কোম্পানি স্টক মার্কেটে লিস্টেড আছে। তো এই 7500 কোম্পানির মধ্যে কোন কোন কোম্পানিতে ইনভেস্ট করা হবে, কখন ইনভেস্ট করা হবে এবং কতটা ইনভেস্ট করা হবে, এই সমস্ত কিছু ঠিক করে এই মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো। তো ইন্ডিয়াতে প্রায় 40টা মিউচুয়াল ফান্ড কোম্পানি আছে, যেমন Aditya Birla, Axis mutual fund, HDFC mutual fund, Parag Parekh, Quant, এই ধরনের 40টা মিউচুয়াল ফান্ড কোম্পানি আছে এবং তাদের ফান্ড ম্যানেজার থাকে। যেমন আমি যদি HDFC mutual ফান্ডের কথা বলি, তাহলে HDFC mutual ফান্ডের ফান্ড ম্যানেজার হচ্ছে চিরাগ সেতলভাদ, যিনি এই ফান্ডটাকে ম্যানেজ করেন। মানে কোন সময় কোন শেয়ারে ইনভেস্ট করা হবে, কতটা ইনভেস্ট করা হবে, কখন শেয়ার থেকে বেরিয়ে আসা হবে, সমস্ত কিছু ইনি দেখাশোনা করেন। শুধু ইনি নন, এদের রিসার্চ টিম আছে, বিভিন্ন এক্সপার্ট আছে যারা দিনরাত এই নিয়েই চর্চা করে। কোম্পানির তো অনেক রকমের নিউজ আছে, সেগুলোকে ট্র্যাক করা, পরবর্তীকালে কোম্পানি কতটা প্রফিট করতে পারবে সেগুলো ফোরকাস্ট করা, সমস্ত কিছু এনারা করেন। তো এই যে চিরাগ সেতালবাদ, ইনি হচ্ছে তাদের হেড, মানে ফান্ড ম্যানেজার। তো এই হলো মিউচুয়াল ফান্ডের কনসেপ্ট। এবার মিউচুয়াল ফান্ডে আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন, অবভিয়াসলি কিছু রিস্ক থাকে, সমস্ত ইনভেস্টমেন্টেই কিছু না কিছু রিস্ক থাকে। তো আমি যদি রিয়েল এস্টেটের কথা বলি, আপনি হয়তো অনেক সময় দেখবেন যে হয়তো কোনো জলা জমি সেখানে মাটি ভরাট করে বিক্রি করে দেওয়া হয়েছে, 5 বছর 10 বছর পর সেই জিনিসটা সামনে আসছে, সেই সময় যে জায়গাটা বিক্রি করেছিল সে তাকে খারাপ জমি দিয়ে দিয়েছে। মানে কাগজের হেরফের তো রিয়েল এস্টেটে কমন। ফিক্সড ডিপোজিটেও তাই, প্রথমে যেমনটা বললাম যে ইন্টারেস্ট রেট রিস্ক থাকে, যে RBI যদি ইন্টারেস্ট রেট কমিয়ে দেয় তাহলে ফিক্সড ডিপোজিটের রেটও কিন্তু কমে যাবে। আর ডেভেলপড কান্ট্রিতে ফিক্সড ডিপোজিটের রেট বা ব্যাংকের যে ইন্টারেস্ট রেট সেটা কিন্তু কমই থাকে। এখন যেমন আপনি 6% 7% ইন্টারেস্ট পাচ্ছেন, আজ থেকে 10 বছর পর কিন্তু সেটা আর পাবেন না, মোটামুটি 3-4% হতে পারে। আর সোনা তো বললামই কমোডিটি, এটা পুরো সাপ্লাই আর ডিম্যান্ডের উপর ডিপেন্ড করে। যখন ডিম্যান্ড বেড়ে যায় তখন সোনার দাম বেড়ে যায়, আবার যখন ডিম্যান্ড কমতে লাগবে তখন সোনার দাম কমে যাবে। এখন যেহেতু এই Russia Ukraine war, Israel Iran, India Pakistan এই সমস্ত কারণে এই যে জিওপলিটিক্যাল একটা আনসার্টেন পরিস্থিতি তৈরি হয়েছে, যার জন্য সোনার দাম কিন্তু দিন দিন বেড়ে গিয়েছে। পরবর্তীকালে এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু সোনার দাম আস্তে আস্তে কমতে লাগবে। তো ওটা একটা আলাদা কনসেপ্ট, অন্য কোনো ভিডিওতে আমি এই নিয়ে আলোচনা করবো যে সোনার দাম কীভাবে বাড়ে, কীভাবে কমে, এই সমস্ত কিছু। তো মিউচুয়াল ফান্ডেও কিছু না কিছু রিস্ক থাকে। মিউচুয়াল ফান্ডের রিস্ক হচ্ছে এই যে জিওপলিটিক্যাল রিস্ক একটা থাকে। যখন এই রাশিয়া ইউক্রেন ওয়ার হয় তখনও মার্কেটে কিছুটা কারেকশন হয়েছিল, ইসরায়েল ইরানের যে কনফ্লিক্টটা হয় তখনও মার্কেট কিছুটা কারেকশন হয়েছিল। তো এই ধরনের জিওপলিটিক্যাল রিস্ক মিউচুয়াল ফান্ডেও থাকে। কিন্তু এই 65 বছরের ইতিহাসে অনেক কিছু ঘটেছে। এমনকি আপনি 10 বছরের ইতিহাসই দেখুন না, এই যে কোভিডের সময় স্টক মার্কেট অনেক পড়ে যায়, মোটামুটি 30% মতো পড়ে গেছিলো। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে আবার ডবল হয়ে গিয়েছে। সুতরাং এই জিনিস চলতেই থাকবে, সারা জীবন চলবে। এই জিওপলিটিক্যাল যে কনফ্লিক্ট এগুলো সারা জীবন চলবে। তবুও কিন্তু মিউচুয়াল ফান্ড যত অ্যাসেট ক্লাস আছে সবচেয়ে বেশি রিটার্ন জেনারেট করেছে। মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টে আপনাকে একটা লং টার্ম অ্যাপ্রোচ ফলো করতে হবে, মানে 10 বছর, 15 বছর, 20 বছর এই ধরনের। শর্ট টার্মে মিউচুয়াল ফান্ডে বিভিন্ন ধরনের ভোলাটিলিটি আসতেই পারে, মার্কেটে কিছু কারেকশন হতেই পারে, কিন্তু আপনি যদি লং টার্মে দেখেন তাহলে কিন্তু এই সমস্ত অ্যাসেট ক্লাসকে মিউচুয়াল ফান্ড বিট করে দেবে। তো এবার প্রশ্ন হচ্ছে আপনি মিউচুয়াল ফান্ডে কীভাবে ইনভেস্টমেন্ট করবেন। মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট দুভাবে করা যায়, এক হচ্ছে SIP আর একটা হচ্ছে লামসাম। SIP মানে হচ্ছে systematic investment plan, যেখানে আপনি প্রত্যেক মাসে মাসে কিছু কিছু টাকা মিউচুয়াল ফান্ডে জমা করতে পারেন। আর লামসাম মানে হচ্ছে ওয়ান টাইম। ধরে নিন আপনার কাছে কোনো একটা বড় অ্যামাউন্ট এলো, হয়তো কোনো আপনি জমি বিক্রি করলেন বা কিছু ম্যাচিওর হলো, সেখানে আপনার কাছে একটা বড় অ্যামাউন্ট আছে, আপনি চান যে সেটা কোথাও ইনভেস্টমেন্ট করবেন, সেটাকে বলা হয় লামসাম। আমার যে ক্লায়েন্টগুলো আছে বেশিরভাগ যারা জব করে তাদের সব SIP করা আছে, মানে প্রত্যেক মাসে মাসে তারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে। তো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের অনেক পদ্ধতি রয়েছে, যেমন ধরুন আপনি ব্রোকারের মাধ্যমে করতে পারেন, যেমন Angel One, Zerodha Coin, Groww, এগুলোর মাধ্যমে আপনি যদি কোনো একটা স্মল অ্যামাউন্ট ধরে নিন 200-500 টাকার একটা SIP করতে চান, তাহলে আপনি এর থ্রু যেতে পারেন। বাকি যে প্রসেসগুলো আছে সেগুলোর থেকে এখানে অ্যাকাউন্ট ওপেন করা অনেকটা সহজ। আর আপনি যদি সিরিয়াস ইনভেস্টর হন তাহলে আমি বলবো যে মিউচুয়াল ফান্ড কোম্পানির যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনি ট্রানজ্যাকশন করতে পারেন। জাস্ট এক্সাম্পলের জন্য আপনি বলছি যে আপনি ধরুন এক্সিসের স্মল ক্যাপে ইনভেস্টমেন্ট করতে চান, এক্সিস মিউচুয়াল ফান্ডের ওয়েবসাইটে গিয়ে আপনি সাইন আপ করার পর সেখানে KYC complete করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে ম্যান্ডেট ক্রিয়েট করে আপনি ইনভেস্টমেন্ট স্টার্ট করতে পারেন। কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে এতগুলো AMC আছে, মানে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বলে এগুলোকে, তো এদের প্রচুর স্কিম আছে, মিউচুয়াল ফান্ড স্কিম, যেমন বললাম যে small cap, mid cap, large cap, flexi cap, multi cap, অনেক ধরনের মিউচুয়াল ফান্ড আছে। তো আপনি ধরুন তিনটে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে চান, এক্সিসের স্মল ক্যাপ, HDFC large cap আর আদিত্য বিড়লার মিড ক্যাপে। তো এখানে সমস্যা হচ্ছে এই পুরো প্রসেসটা আপনাকে তিনবার রিপিট করতে হবে। প্রথমে আপনি এক্সিস মিউচুয়াল ফান্ডের ওয়েবসাইটে গেলেন, সেখানে সাইন আপ করে KYC complete করলেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করলেন, এবং তারপর ম্যান্ডেট ক্রিয়েট করে ইনভেস্টমেন্ট স্টার্ট করলেন। আদিত্য বিড়লার ওয়েবসাইটে গিয়েও সেম প্রসেস করতে হবে, এইচডিএফসিতে গিয়েও সেম প্রসেস করতে হবে। তো এই প্রবলেমটা সলভ করার জন্য এই যে ইন্ডিয়ার 40টা মিউচুয়াল ফান্ড কোম্পানি আছে, সবাই মিলে একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করেছে, যার নাম হচ্ছে মিউচুয়াল ফান্ড ইউটিলিটি, যেখান থেকে আপনি ওই একটা সিঙ্গেল প্ল্যাটফর্ম থেকে ইন্ডিয়ার যে 40টা মিউচুয়াল ফান্ড আছে সেখানকার যে কোনো স্কিমে, small cap, large cap, mid cap, flexi cap, multi cap, যে কোনো স্কিমে আপনি ওখান থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করতে পারেন। তো মিউচুয়াল ফান্ড ইউটিলিটিতে গিয়ে আপনি একবার can create করবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন এবং ম্যান্ডেট ক্রিয়েট করবেন, ব্যাস 40টা মিউচুয়াল ফান্ডের যে কোনো স্কিমে আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সবচেয়ে কনভিনিয়েন্ট এবং আমার মতে সবচেয়ে সেফ। আমার যত ক্লায়েন্ট আছে সবাইকে আমি মিউচুয়াল ফান্ড ইউটিলিটি সাজেস্ট করি এবং সবার এই মিউচুয়াল ফান্ড ইউটিলিটি থ্রুই আমি ইনভেস্টমেন্ট করে দিই। তো আপনিও যদি আমার ক্লায়েন্টদের মতো ইন্ডিয়ার টপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের মাধ্যমে বেস্ট রিটার্ন জেনারেট করতে চান, তাহলে নিচে দেওয়া নাম্বারে আমাকে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। হোয়াটসঅ্যাপটা আমি বেশি প্রেফার করি, কারণ কল সবসময় ধরা হয় না। হোয়াটসঅ্যাপে আমাকে একবার জানিয়ে দিন, আমি আপনার সাথে কন্ট্যাক্ট করে নেব। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, ভালো থাকবেন।